নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Time TV Bangla. বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবহাওয়ার পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে বাংলাদেশ এবং ত্রিপুরাতে ভয়ঙ্কর বৃষ্টির ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় এমন পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে যার জেরে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। শুধুমাত্র বাংলাদেশ নয়, ত্রিপুরাতেও প্রচুর পরিমাণে বন্যার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েই চলেছে। মৃত্যু পর্যন্ত হয়েছে 20 জনের। বাংলাদেশ এবং ত্রিপুরায় প্রচুর পরিমাণে মৃতের সংখ্যা বাড়ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেও বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। তবে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বন্যার অ্যালার্ট রয়েছে, বাংলাদেশ এবং ত্রিপুরায় আরো কয়েকদিন বৃষ্টিপাত চলবে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত একটু বাংলাদেশ নিয়ে আলোচনা করি এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী একটু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে বলি, তারপর আমরা লাইভ আপডেটে গিয়ে আপনাদেরকে একদম সমস্ত কিছু ডিটেলস বিস্তারিত জানিয়ে দেব। তো আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে আজ সারাদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি থাকবে, বৃষ্টি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। অন্যদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম সাইডেও কিছুটা বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদের বেলদা, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল এই সাইডে খানিকটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বীরভূমের দিকেও খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আজ সকাল থেকেই মেঘলা আকাশ ছিল এবং উত্তরবঙ্গে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের আপডেট বলতে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। তবে বিশেষ করে কুমিল্লা, ফেনী থেকে শুরু করে নোয়াখালী প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে এবং আবারও বন্যার অ্যালার্ট কিন্তু বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। অন্যদিকে ত্রিপুরার গোমতী নদীর জল ছাড়ার ফলে বাংলাদেশে বন্যার পরিস্থিতিটা আরো ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে এবং ত্রিপুরা তো আগামী কয়েকদিন পর্যন্ত ভারী বৃষ্টির অ্যালার্ট কিন্তু জারি করেছে ত্রিপুরার আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবার আপনাদেরকে সরাসরি আমরা লাইভ আপডেটে গিয়ে দেখিয়ে দেব যে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে ফিরে যাই।
তো আমরা সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উইন্ডি থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনাদেরকে প্রথমতই জানালাম যে একটি ঘূর্ণাবর্ত পরবর্তীতে নিম্নচাপে পরিণত হয়েছে। এই ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং বিহারের কিছুটা দিকে প্রস্থান করেছে।
এর জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশ, ত্রিপুরাতেও রয়েছে। আসুন উপগ্রহ চিত্র থেকে দেখে নিই ব্যাপারটা। আমরা উপগ্রহ চিত্র থেকে যদি দেখি তাহলে দেখতে পারবো যে ঘূর্ণাবর্তের প্রভাবে এই মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ থেকে শুরু করে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, দীঘা, কোনচাই। এদিকে আরেকটু দেখলে দেখতে পারবেন এদিকে মোহনপুর, বেদগাঁও, এগরা, দাঁতন থেকে শুরু করে মন্দারমণি, বাজকুল, ভগবানপুর, সেবাং, ময়না, মহিষাদল থেকে শুরু করে পিংলা, পাঁশকুড়া, বালিচক, এদিকে বেইলি, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর থেকে শুরু করে ঘাটাল, খানাকুল থেকে শুরু করে জঙ্গলপাড়া, এদিকে জগদ্দলপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম সমস্ত জায়গায় থাকছে ভারী লেভেলের বৃষ্টি। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এবং সরাসরি আমরা বাংলাদেশেও যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনে চলছে ভারী বৃষ্টিপাত, এমনকি কুমিল্লাতেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি যেটা আপনাদেরকে বললাম যে মুর্শিদাবাদের দিকে যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরে বৃষ্টিপাত থাকবে, দেখতে পাচ্ছেন জঙ্গিপুরেও থাকছে বৃষ্টি। তবে মালদার দিকে এই মুহূর্তে বৃষ্টি না হলেও পরবর্তীতে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকলেও এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে আজকে অনেকটাই পরিস্থিতি অনুকূল রয়েছে। ত্রিপুরাতে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থেকে অনেকটাই অনুকূল রয়েছে। আসুন বৃষ্টি বজ্রমোডেই যাই। বৃষ্টি বজ্রমোডে গেলে দেখতে পারবেন যে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাবে আমরা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশ এবং ত্রিপুরায় বৃষ্টি কিন্তু বাড়বে। আর কিছুক্ষণের মধ্যেই ধরুন আর কিছু কয়েক ঘন্টার মধ্যেই আমরা ত্রিপুরাতে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বিশেষ করে ত্রিপুরার দিকে যদি দেখি খোয়াই, এদিকে কুমারঘাটা থেকে শুরু করে আমবাসা, আগরতলা, উদয়পুর, ভ্যালিনিয়া সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। পাশাপাশি বাংলাদেশের মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লখাই, কাশপিয়া, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর সমস্ত জায়গায় আমরা মুহূর্তে অর্থাৎ এই মুহূর্তে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বিকেলের দিকেও বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে হালকা পশলা বৃষ্টি থাকছে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। আগামীকাল যদি আমরা দেখি, আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনাটা থাকছে, বিশেষ করে এদিকে কলকাতা এবং বাংলাদেশের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু বন্যার পরিস্থিতির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, এমনটাই কিন্তু আমরা অ্যালার্ট পাচ্ছি এবং সরাসরি আপনাদেরকে আপডেটও কিন্তু দেখিয়ে দিচ্ছি। ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সবথেকে বেশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং বন্যার পরিস্থিতি এবার কিন্তু দক্ষিণের জেলাগুলিতে তৈরি হতে পারে। 26 তারিখ, 27 তারিখ সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। 28 তারিখও বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
29 তারিখও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, 30 তারিখ সমস্ত দিন, অর্থাৎ একদম আমরা যদি দেখি সেপ্টেম্বর, অর্থাৎ আগস্টের পর সেপ্টেম্বর মাসেও আমরা কিন্তু 1 তারিখে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তবে কিছুটা কম। অর্থাৎ এই মুহূর্তে যা বৃষ্টি হচ্ছে একটানা 23 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের অ্যালার্টও রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই ব্যাপারটা। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে একটি ঘূর্ণাবর্ত তো তৈরি হচ্ছেই, পাশাপাশি নতুন একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও থাকছে। আমরা লাস্ট আপডেট অনুযায়ী যদি দেখি তাহলে দেখতে পারছি আরব সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি, এদিকে বঙ্গোপসাগরেও তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি। সরাসরি আপডেট আপনাদের সামনে আমরা কিন্তু দেখাচ্ছি। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে, এবং যদি গভীর নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই কম থাকবে। তবে তুলনামূলক আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং ঘূর্ণিঝড়ের একটা কিন্তু সতর্কতা আমরা দেখতেই পারছি। হয় পশ্চিমবঙ্গ, না হয় বাংলাদেশ, না হয় ওড়িশা, যে কোনো একটি উপকূলে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। এবার আপনাদেরকে একটু উপগ্রহ চিত্র থেকে আমরা আরেকটু পরিস্থিতি দেখাবো। দেখতে পাচ্ছেন যে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে ভারী বৃষ্টি চলছে। বঙ্গোপসাগরের পরিস্থিতি আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তবে তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু পরিবর্তন হয়নি, তাপমাত্রা অনেকটাই কিন্তু আজকে কম থাকারই সম্ভাবনা থাকছে। বাংলাদেশেও কম থাকবে এবং পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু কম থাকারই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এভাবে যে তাপমাত্রা বৃদ্ধি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও থাকতে পারে, তবে দক্ষিণবঙ্গে তুলনামূলক তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। এখন থেকে প্রতিনিয়ত আপনারা Time TV Bangla য় ওয়েদার আপডেট থেকে শুরু করে সমস্ত খবরের আপডেট আপনারা পেয়ে যাবেন সর্বপ্রথম। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।